আজকে আর কোনো কথা হবে না, সরাসরি আপনাদেরকে জানিয়ে দেব কোন মাছ কী দামে বিক্রি হচ্ছে এই আড়তে। বন্ধুরা, তার আগে জানিয়ে দিই আপনাদেরকে এই আড়তের নাম পণ্ডিতপুকুর মৎস্য আড়ত। তো চলুন, এখানে বেশ কয়েকটি মাছের আড়ত রয়েছে, সেই আড়তে কোন মাছ কী দামে বিক্রি হচ্ছে সরাসরি আপনাদেরকে জানিয়ে দিই।
23 কেজি 924 কেজি।
কি দাম হলো ওটা? কি দাম?
40, 40, 45, 45, 55, 55, 65, 65, 65 টাকা, 165, 65, 65 নাই, 65 দুই, 65 3।
কি এটা গেল কত? 65 নাকি?
এই মাসি
আরে তিনটা ইলিশ, তিনটা ইলিশ সব লে।
আমি করবো
এ মাছের খেলা হচ্ছে দাদু, মাছের খেলা, অনেক দাম হচ্ছে, কোনো সমস্যা নাই, মাছ আনেন, বেশি বেশি করে মাছ আনেন।
কি দাম গেল দাদা? ওটা কি দাম গেল? 80, 80, 85, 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
55, 60, 60, 60, 60, 60, 60, 60, 60, 65, 65, 65, 65। কত 65 একটু বলেন।
65, 65, 65, 65, 65, 65, 65, 65, 65 টাকা দই। 65 টাকা।
মাগুর বাসা দেবেন না?
হ্যাঁ, দিয়ে দিবে।
দাম কেমন মাছের দাম কেমন?
আব্দুল সালাম, আব্দুল সালাম, থেলপুর।
মাছের বাজার এখন বেচা যাবে?
দাম বেশি আছে বাবা। খুবই ভালো, এখন বেচা খুবই ভালো।
মারা গেছে লক্ষ।
5 টাকা দেন।
305 টাকা কেজি।
2 কেজি লেগে নিলে 300। 50, 70, 375, 75, 375।
এই বড় মাগুর, এই বড় মাগুর গেল।
375, 375, 75, 75 নয়, 75।
এই রুই এটা দে, রুই এটা দে, এই রুই এটা দে।
অশ্বিনী, অশ্বিনী, অশ্বিনী।
এটা 60 ধর।
65, 70, 70, 70, 70, 70, 70 টাকা।
70 ধর এটা।
170, 70, 70, 70, জেল উঠে দেবো।
এটা।
75, 75, 75, 75, 75, 75, 75, 180, এই টাকা, 80, এই টাকা, 80, এই টাকা, 180, এই টাকা, 80, এই টাকা, 85, 85, 85 টাকা, 185, 85, 85, 90 টাকা, 90, 90 টাকা, 90, 90 টাকা, 90, 90 টাকা, 90, 90 টাকা।
বাদ দে বারে।
60 টাকা দিয়ে দাও।
120, 20 টাকা, 120, 20 টাকা নাই, 120, 20 টাকা, 120, 20 টাকা নাই, 20 টাকা।
ডিম আছে নাকি?
45, 45, 50, 50, 255, 255, 55, 55, 255, 55, এ 255, 60, 60 টাকা, 260, এ 260, 60 টাকা, 260, এ 265, 65, 65, এ 265, 265 টাকা হচ্ছে, 65 নাই, 65 দিন।
তা মাছের বাজার কি ভালো হবে মনে হয়?
ভালো হবে ভাই, সামনে আরো ভালো হবে।
সামনে আরো ভালো হবে। কি দাম হলো এটা? কি দাম হলো? কি দাম হলো? কত করে কেজি হলো? কত? 180।
কলসি আছে, মাছের।
তুলনা তো গোয়া মারার। ওই কথা
লস, তাই না?
বসুতে বাদ করে এই দামে মাছ বেচলে ভাই।
কোমা যে ছোট।
ছোট হতে বাজারটা তো ঠিক ঠিক টাকা লাগবে। বাজারে তোমার কোন নিয়ন্ত্রণ?
বাজার যেটা সেটাই। সমস্যা কি? 10 টাকা কেজি চন্দন।
210
পিকআপের ডাক।